হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে তোমার 9:30 আরে বাজে। তো আজকে যে ব্লগটা করব সেটা খুব খুব ধামাকাদার ব্লগ হবে, কেননা অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। আর আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর তোমাদের কাছ থেকে আর একটা কারণে তোমাদেরকে খুবই সরি চেয়ে নিচ্ছি এবং হাত জড়ো করে, মানে তোমরা তো দেখতে পাবে না যে আমি তো ভয়েসে কথা বলছি, তো শুনে হয়তো বুঝতে পারবে। আর তোমরা তো যারা আমার ইউটিউবে মানে চ্যানেলটা আমরা দেখছো তারা জানো তো কেন আমি কিসের জন্য ক্ষমা চাইছি। এটার জন্য যে যেহেতু আমার ভিডিও একদমই আপলোড হচ্ছে না, তার কারণেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার ভিডিও আপলোড না হওয়ার কারণ হচ্ছে নেট ভীষণ স্লো আমার শ্বশুর বাড়িতে, তো তার কারণে। আর এই যে ভয়েসটা দিচ্ছি আমি কিন্তু বাপের বাড়ি থেকে, তো বাপের বাড়ির ভিডিও তোমাদেরকে দেবো, সেটা ধীরে ধীরে দেবো, এখনও শ্যুট করিনি। তো এই ভিডিওটা শ্যুট করেছি, তো সেই জন্য তোমাদেরকে ছাড়ছি। এটা হচ্ছে আমার জন্মাষ্টমীর ব্লগ। তো এটা একটা কোলাঘাটে ওখানে একটা রেস্টুরেন্টই বলতে পারো, সেখানে থেমেছিল। তো একটু জল টল চা টা খাওয়ার জন্য তো বেরিয়েছি 9:30টার সময়। দেখতেই পাচ্ছ এই যে রেস্টুরেন্ট, হোটেল কাম রেস্টুরেন্ট, তো সেটাই। তো এই যে এসে গেছি আমরা যেখানে আসার কথা, তো যেখানে জন্মাষ্টমী মানে আমার দিদির বাড়ি, মানে আমার বাবার বাড়িতে, বাবার আদি বাড়িতে। তো এই যে দেখো সবাই মিলে এখানে গল্প করছি, আমি, দিদি আর আমার মেয়ে, ছোটো মেয়ে, বড় মেয়ে সবাই আছি, শ্বশুর শাশুড়ি। তো দিদি বসে গল্প করছে, তো আমরা বসে বসে সেই সব গল্পই শুনছি। তো এখানে আমি ছোট ছোট করে সব ভিডিও, আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে ভিডিও করেছি, বেশি বড় বড় ভিডিও করতে পারিনি, কারণ এডিটিং করা বড্ড সমস্যা হচ্ছে। কেননা আমার একটা ফোন, তোমরা সবাই অনেকেই জানো, যারা যারা আমার ভিডিও দেখো, ফেসবুকে যারা ভিডিও দেখো, ইউটিউবে যারা ভিডিও দেখো, যে আমার এখন দুটো ফোন, মানে রিসেন্ট একটা ফোন নিয়েছি, যেহেতু আগের ফোনটা ডিস্টার্ব করছিল বলে, আর আমি ভিডিও করি বলেই তাও তার জন্যই হাজব্যান্ড একটা কিনে দিল। এমনি হলে হয়তো আমি নিতাম না, এখন পরে নিতাম, কিন্তু যেহেতু ভিডিও করি, রিল টিল ছোটো ছোটো বানাই, তোমরা জানো, তার কারণেই আরও করেছি। আর আরেকটা কারণ দেখো, সে কারণ হচ্ছে গিয়ে এই যে দেখো ভিডিওটা করছি, তা অনেকটা পরেই হয়তো তোমাদের কাছে যাবে ভিডিওটা। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমি যাচ্ছি গোপালটাকে রাখতে, গোপাল নিয়ে এসেছি। তো এখন বাজে ওই 11:30 12টার মধ্যে এখানে ঢুকে গেছে। তো এসেই আগে জামাটা ছেড়ে নিয়ে বসে একটু গল্প করছিল, মিষ্টি জল একটু শরবতও খেলে নিলাম। যেহেতু আজকে জন্মাষ্টমীর ব্রত, মানে জন্মাষ্টমী আছে, আর আজকে এবারে আমি প্রথম অঞ্জলি দিচ্ছি, এটা ফার্স্ট টাইম আমি জন্মাষ্টমীতে অঞ্জলি দেবো, কারণ ছোটো মেয়েটার জন্য একটু পুজো দিয়েছে, তাই ভাবলাম জন্মাষ্টমীতে যখন এসেছি তো আমি ভাবলাম যে অষ্টমী ব্রতটা করে নিই। আর এখানে গোপালটাকে তাই একটুখানি শরবত খেয়েছি শুধু, আর রাস্তাতে সেরকম কিছুই খাওয়া হয়নি। তো এসে শরবতটা খেয়ে এই জন্য আমি ভাবলাম যে আগে গোপালটাকে রেখে আসি মন্দিরে এসে। মন্দিরে এসে দেখছি মন্দিরে এখন দরজা বন্ধ, এনারা সব বাইরে বসে আছে, ধূপ টুপ এই ধুনো টুনো জ্বালছে করছে। আর পুরোহিত মশাইকে বললাম যে আমার গোপালটা ঢুকিয়ে দাও, তো উনি বললেন দাঁড়া, বলে এখন কী কাজ করছে যাই হোক, তো গোপালটাকে আগে ঢুকিয়ে দিই এখানে।
ওই ছোট বড়টা।
তো দেখো এই হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর ঠাকুর। তো এটা আমাদের একেবারে নিজস্ব বলতে পারো। তো যিনি পুজো করছেন উনি হচ্ছেন আমাদের এই জাতুতো খুড়তুতো দাদার সব, ঠিক আছে। এক বছর আমাদের পালি পরে এক বছর। আর আমার গোপাল দেখো ওই যে বসে আছে, একদম ছোট্ট গোপাল। দেখো তোমাদের জন্য একেবারে জুম করে দেখাচ্ছি যাতে বুঝতে পারো যে গোপালটা কোথায় আছে। তো একেবারেই ছোট তো, তাই একদম নিচে বসিয়েছে, আর ওখানে একটা প্লেট দিয়ে বসিয়ে দিতে বলেছি। তোমরা জানো আমার গোপাল কোথায় বসে। তো এই হচ্ছে। তো এখানে দেখো আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। এখন কটা বাজে? এই 12:30 1টার মতো। তো এখন দুপুর কটা বাজবে, 3:30 4টের মতো বাজে। তো এখন রান্নাবান্না শুরু হয়ে গেছে, আর ঘরের মেঝের মধ্যেই স্টার্ট হয়ে গেছে রান্নাবান্না। এখন কি আলু ভাজছে কোথায়। তো এই যে তো রাঁধুনি এখন আসেনি, তো তার যে হেল্পারগুলো থাকে তারাই মানে বসিয়ে দিয়েছে। রাঁধুনি হয়তো একটু পরে আসবে হয়তো। যাই হোক চলো ওইদিকে কী করছে সব দেখবো।
তো তোমাদেরকে এটা ফার্স্ট টাইম শেয়ার করার খুব এক্সাইটেড ছিলাম যে কোনো বছর তো আমি যাইনি, গেছিলাম আগে গেছিলাম, মানে বিয়ের পর আমি এই ফার্স্ট টাইমে এসেছি জন্মাষ্টমী। প্রত্যেক বছর এক বছর আমাদের মানে পালা পড়ে, আর এক বছর পাশে যে জাগ্রত যে পুজো করছিল ওদের পালা পড়ে, তো এইরকম করে আমাদের চলে। তো এখানে দেখো সব আনাজ কাটছে, তোমাদেরকে দেখবো সবজিগুলো কাটছে যারা, তাদেরকেও দেখাবো। তো আমি যখন ভয়েসটাও দিচ্ছিলাম তখন খুবই সর্দি টাইপের হয়েছিল, ঠান্ডা লেগে গেছিলো। এই যে দেখো এখানে সব সবজি কাটছে এরা, তো তাই অল্প করে দেখালাম। তো ফোন নিয়ে বেশি দেখাতে পারছি না, তো যেহেতু দেখো বুঝতেই পারছো গ্রামের সাইডে না, তো এইসব ফোন টোন নিয়ে ভিডিও করলে তো অনেকে একটু প্রশ্ন জাগতে পারে যে কী রে বাবা আমরা এই অবস্থায় আছি বলে ভিডিও করছে, খারাপ ভাবতে পারে, সেই জন্য ভয়ে আর করলাম না বেশি, বকতে পারে হয়তো, আমি একটু ভীতুই আছি এইসব ব্যাপারে। যাই হোক, তো আমি সন্ধ্যাবেলা দিদি আমাকে বললো কি রে চা খাবি? আমি বললাম হ্যাঁ। তো বললো তাহলে তোকেই চা করতে হবে। আমি বললাম কেন? না, সে বললো আমি চা করতে পারবো না ভালো, তো তুই করবি চ। তো এখানে এসে চা করতে আসলাম, আবার বললো এইসব ভাজাভুজিগুলো করে দে, মানে ড্রাই রোস্ট করে দে। তো সেই সব করতে এসে তোমাদেরকে একটু কিচেনটা শেয়ার করলাম যে দিদিদের এইটা হচ্ছে কিচেন, তো সেটাই শেয়ার করলাম। এই যে চা করে নিয়ে এসেছি, তো চা খেতেও বসে গেছি, তারপর মনে পড়লো মা ভিডিও করছিলাম না, তাই তোমাদেরকে একটু চা করে দেখালাম। আর এই দেখো আমার ছোট্ট গোপাল সেজেছে, গোপালই আমার গোপাল সেজেছে। তো ওকে ইচ্ছে ছিল এবার একটু গোপাল সাজানো, তো সেই জন্য অনলাইন থেকে এই ড্রেসটা কিনেছি। তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে, কেমন দেখতে লাগছে আমার ছোট্ট গোপালীকে। তো বেশিক্ষণ এই ড্রেসটা রাখতেই চাইছিল না, তাই ছোট্ট করে ভিডিও করলাম। আর ফটো তো তুলতেই পারছিলাম না, অনেক কষ্ট করে অল্প ফটো করেছি। আর সন্ধ্যাবেলা আমরা সাজুগুজু করে নিয়েছি, তো তোমাদেরকে সেটা শেয়ার করব, মানে শেয়ার করছি। ওকে তো গোপাল সাজিয়ে নিয়েছি, আমি এই শাড়িটা পরেছি। তো এই দেখো, আর এখানে তো ডাইরেক্ট আমি ভিডিও করতে পারছি না, কারণ এর জন্যই আমি একটুখানি অল্প ভিডিও করছিলাম, তার মধ্যে কেউ একজন এসে গল্প করতে আরম্ভ করলো, ব্যাস আমি আর ভিডিওই করতে পারলাম না। আর এই যে দেখো এখানে আমার গোপালি বসে আছে, এই যে মামুনিও এই শাড়িটা পরেছে, আর এখানে বাপি মা বসে আছে, আর এখানে খিচুড়ি হচ্ছে, চলো একটু শেয়ার করব। এই যে কেউ না কেউ এসে দাঁড়িয়ে পড়ছে, আমার ভিডিও করাটাই বেকার হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এখানে চাটনি না কি করেছে, আর একটা কি মশলা না কি করছে, এই যে এখানে রাঁধুনি দাঁড়িয়ে আছে। তো চলো একটু মন্দিরে যাচ্ছি, মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
আর তোমরা তো জানোই বৃষ্টির দিন কি পরিমাণে এখানে বৃষ্টি পড়ছিল, আর সেই বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে কিছু বলার মতো নেই। আর দেখো জন্মাষ্টমী যেই শেষ হয়ে গেল, তারপর বৃষ্টি কোথায় যেন হারিয়ে গেল। তো খুবই সাবধানে পা ফেলে হাঁটছি, কারণ অনেক দিনই এইসব রাস্তায়, পিছল রাস্তায় তো হাঁটা অভ্যাস নেই। তো এখানে দেখতে পাচ্ছ কি অবস্থা, এই যে নামের দল বসে আছে, নামের দল এখানে গান মানে নাম সংকীর্তন করছে, গান করছে। এখনও শুরু স্টার্ট করেনি, যেহেতু এখন সন্ধ্যা কটা বাজে, 6টা 6:30টার মতো বাজে, ওদের টাইমিং আছে নিশ্চয়ই, জানি না, তো সেই জন্য এখন শুরু করেনি। আমি আসলাম তোমার মন্দিরে তোমাদেরকে একটুখানি ভিডিও শেয়ার করতে। তো সকালে একটু দুপুরবেলা দেখিয়েছি, এখন আবার একটু মন্দির টন্দিরও একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু দেখছি এখন ফাঁকা আছে, কেউ নেই, চলো একটু ভিডিও করে নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর নামের দল যেহেতু এসেছে, ওরাও বসে আছে, ওদেরকেও একটু শেয়ার করে দিই। তো এই আর কি, তার কারণে। তো চলো ঘরে চলো। তো এখানে আবার বাইরে এসে দেখছি আমার বৌদি, মানে আমার নিজেরই বৌদি, তো ও এসে গেছে। তো ও বেরিয়েছে অনেকক্ষণ, কিন্তু আজকে ওর পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে একবারে বেরিয়ে এসেছে। তো ওর বাবার সঙ্গেই এসেছে, ওই যে কাকু আছে আর ও আছে। আমাকে জিজ্ঞেস করছে যে দেখো কি একটা কি জিজ্ঞাসা করছিল মনে নেই এখন, আমি ভয়েস ওভারটা যেহেতু আমি 2-3 দিন পরে দিচ্ছি, তো তখন একটা কিছু একটা জিজ্ঞাসা করছিল। তো তাই আমি বললাম চলো ওপরে চলো তারপর বলছি। যাই হোক একটা কিছু বলছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। তো চলো ওপরে যাই, ওকে নিয়ে যাই। তো বন্ধুরা এখানে বাপি করছে ভাগবত পাঠ, শ্রীকৃষ্ণের জন্মের অবতারের কথাগুলো বলছে। আর আমি এখানে বসে বসে শুনছি তো না, অল্প একটুখানি শুনছি, আবার উঠে চলে যাচ্ছি, কে ডাকছে, ওই ডাকছে, ওই ডাকছে, আবার ছোটো মেয়ে কাঁদছে কি বড় মেয়ে কিছু বলছে, এইসব করে যাচ্ছি। তো আমি একটুখানি খঞ্জনি বাজানোর চেষ্টা করছিলাম, তো অল্প একটু বাজাচ্ছিলাম। ওকে বলছি দেখ কেমন করে বাজাতে হয়। আর ছোটো মেয়েটাকে একটু মানে আওয়াজটা শোনার জন্য আরও করছিলাম ভিডিওটা, যে দেখ এইভাবে কীভাবে করতে হয়। এসব করার জন্য একটুখানি খঞ্জনিটা হাতে নিয়েছিলাম, করলাম একটুখানি, আবার রেখে দিচ্ছি। দেখো এই হচ্ছে আমার কাণ্ড। তো এখানে সবাই মিলে বসে বসে আড্ডা মারছি। আর এখানে আরও সব পাশাপাশি বৌদি, কাকিমা, জেঠিমা সব থাকে। আর যারা প্রসাদ খেতে আসা তারা সব এসে যাচ্ছে। তো দেখো এখানে খিচুড়ি হচ্ছে, দেখো এক কড়াই খিচুড়ি হচ্ছে, এরকম এক কড়াই না, এরকম দু কড়াই না তিন কড়াই হয়েছিল। মোটামুটি 250-র মতো, 150-র মতো লোক খাওয়ার কথা ছিল। তো 150 মতো লোকের থেকে একটু বেশি হয়েছিল, দিদিকে জিজ্ঞাসা করেছিলাম। তো এই যে আমার মেয়েকে নিয়েছে। তো এরা সব হয় না গ্রাম সাইডের দিকে পাশাপাশি যারা সব থাকে সবাই তার সঙ্গে মানে কোলে নেয়। আর এই যে দেখো একে একে লোকেরা আসছে সব প্রসাদ গ্রহণ করতে। দেখো ওখানে সব বসবে। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি সেই ভিডিওটাও শেয়ার করব। সব একে একে আসছে, দেখতে পাচ্ছ। আর ওই যে দূরে সব খাচ্ছে দেখো, এই যে যে দালানটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, মা বাপি ভাগবত পাঠ করছিল, ওই দালানেই খাচ্ছে ওরা। তো সেটা শেয়ার করবো, চলো। এই যে দেখো সব খাচ্ছে, এই যে লাইন দিয়ে সব বসেছে, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো। তো এই তো এই জনা বললাম তো এই 150 মতো লোকে খেয়েছে। তো ওই কড়ায় খিচুড়ি ফুটছে এখনো, একটা কড়াই নেমে গেছে। তো ওই দেখো আমি সাজুগুজু করে এখন মন্দিরে যাব ঠিক করছি। তো মন্দিরে চলেও এসেছি, এখন মন্দিরে বসে আরতি হবে। এখন বাজে প্রায় রাত্রি 10:30। তো যারা যারা খেতে এসেছিলো সবাই চলে গেছে, শুধু আমরা কয়েকজন আছি। আর এই আমরা কয়েকজনই যে অঞ্জলি দিচ্ছি, তখন বৌদি এসে পৌঁছায়নি। তো বৌদি আসার জন্য আমরা বসে বসে গল্প করছি। দাদা বলছে, ও দাদা আমাকে হাসাচ্ছে যে বলছে মনে হচ্ছে পটি পেয়েছে, ও চলে গেছে। তো সেই নিয়ে আমরা দুজনে হাসছিলাম। দাদা, আমি, মা, মামুনি সব আছি, অঞ্জলি দেবো। তো বৌদি আসলেই অঞ্জলিটা স্টার্ট হবে, তাই তার আগে ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করি। এই দেখো বৌদি এসে গেছে, ও ভেতরে যাচ্ছে, গিয়ে ভেতরে বসবে। তো যাই হোক, পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। তো চলো তোমরা এখন শান্তির জল সেটাচ্ছে, এসব কথা বলছে, যে আমাকে বলছে তুই ফুল নিসনি তো, মামুনি বলছে। তো ওই ফুলটা দেবে, তো ফুল নিয়ে চলো আমরা অঞ্জলি দিতে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সব সমেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম ভগবান মঙ্গলম বিষ্ণু ভগবান মঙ্গলম পুণ্ডরীকাক্ষং দ্বারকা হৃদয়াসিনী গোবিন্দ গোকুলানন্দং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নারায়ণায় নমো।
তো এখানে দেখো মামুনি আর মা দুজন মিলে ডান্স করছে। তার মানে নাম সংকীর্তন হচ্ছে, তার জন্যেই সবাই মিলে হাত তুলছে, তো হাত তুলে ডান্স করছে, তো সেই জন্যই জোর করে <laughs> মামুনিকে করাচ্ছে। আর নিচে দেখো দিদি দিদি আছে, ওই যে লাল শাড়ি পরাটা, ওটা আমার দিদি। তো ওই দিদি আর আরও সব পাড়ার মেয়ে বৌদিরা সব আছে, তারা সব ডান্স করছে। আর দেখো ওই লোকটা দেখো, তো এই যে দিদির মেয়ে, এই নীল রঙের জামা পরে আছে, ওটা হচ্ছে দিদির মেয়ে। ও এখন কলেজে পড়ছে, কলেজে পড়া শেষ হয়ে গেছে, এবার ও এমএসসি করবে, তার জন্য প্রিপারেশান নিচ্ছে। যাই হোক, তো এরা সব এখন নাচ করবে। ওই যে দেখো মামুনি আরে সবাই নিচে নেমে গেছে, এখানে মন্দিরে করছিল। এবার যেহেতু ওরা আলাদা আলাদা করছিল, তাই বললো যে চলো ওখানে নিচে নামো, নিচে নেমে সব ডান্স করবে চলো। তো এইটা, তো এখানে আমি আরেকটা কথা বলি, এখানে আরও সব অনেকেই আছে যারা এ করছিল, মানে আরও অনেক ভিডিও ছিল এখানে। তো সেই ভিডিওগুলো আমার কাছে আমি হাতে পাইনি, কারণ যেহেতু আমি এখানে জলের ঝাড়া নিয়ে ঘুরতে হয়েছিল বরণ করার সময়, এ করার সময়। তো এখানে একটা ইয়ে ছিল, রিচুয়াল ছিল, সেটা করছিলাম। দধি ভাণ্ডার নিয়ে ঘুরতে হয়, দইয়ের ভাণ্ডার নিয়ে, তো সেটা করতে পারিনি। সেটা যদি কোনো সময় দিদির ফোনে করেছি, তো দিদির কোনো দিন পাঠাই তো সেটা দিতে পারবো, নাহলে তো দিতেই পারবো না। যাই হোক, এটা হচ্ছে তোমার কবে, এটা বিকেলেই আর কি, যেহেতু ওখানে ডান্স হচ্ছে, এখানে আমি ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও করে দিই। আর ভিডিও করার কারণ হচ্ছে তোমাদেরকে মেইন হচ্ছে যেটা জিনিস দেখাবো, এই যে দইয়ের ভাণ্ডার দেখছো, এই দইয়ের ভাণ্ডারগুলো এক একটা এক একজনের নামে দেওয়া হয়। আর এই দধি খেতে এত সুন্দর, ক্ষীর আর কি, এই ক্ষীরটা এত সুন্দর খেতে, দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা কিন্তু দই না, এটা ক্ষীর, খুবই সুন্দর খেতে হয়। তো সেটার জন্যই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম যে এইটাই হচ্ছে মেইন হচ্ছে প্রসাদ। আর এখানে এখন কটা বাজে দেখতে পাচ্ছ, এখন দেখতে পাচ্ছ? এখন এটা হচ্ছে পরের দিন, মানে যেদিন আমরা গেছি খাওয়া দাওয়া হলো রাত্রে, বুঝতে পারলে তো ওইটা সেটারই আমি সেই পরের দিন দেখাচ্ছি। পরের দিন সকালে এটা হয় এই রিচুয়ালটা। এই যে খই দেখছো মা নিয়ে বসে আছে, এই খইগুলো ছড়ানো হয়। খই মানে ধান আর খই, কড়ি, এখানে পয়সা, তো এইসব ছড়ানো হবে। তো এটা নিয়ে বসে আছে, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে ভিডিও করে। আর তার আগে তো দেখালাম। তো এখন কটা বাজে তোমরা দেখতে পেলে, 8:30 না কটা বাজে আমি বুঝতেও পারলাম না। আর ঘড়ি দেখার সময়ই ছিল না মেন কথা। আর ওখানে তো ছড়ানো হয়ে গেছে, আমি চলে এসেছি। আর এখানে কাদাতে সবাই মানে গৌরাঙ্গ মহাপ্রভু যে মেন কাদায় গিয়ে শুয়ে এ করে, তো সেই রিচুয়ালটা তোমাদেরকে ভয়ে দেখাতে পারি না, আমি চলে এসেছি। এসেই মুড়ি খেতে বসে গেছি। যখন বাজে প্রায় কটা বাজে, 9:30 10টা হবে, ঘড়ি দেখিই না, মানে কোথাও গেলে যেমন অন্য সময় ঘড়ি দেখা হয়, তো ঘড়ি দেখিই নি। তো ওকে বলছি যে হ্যাঁ, তো এসেই ওই আলু ভাজা দিয়ে মুড়ি খাচ্ছিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
সবজি আলি
শসাটা তুলে নাও।
দেখি কই বেগুন দেখা।
এই যে দেখো বন্ধুরা, আমাদের গাছের বেগুন। আমার যে মুখে ছিঁড়ি সিঁদুর পরিনি।
তো গ্রামের মানুষরা তো এরকমই হয়।
হ্যাঁ, ওই যে এই তো, এই তো
এটা কি লঙ্কা মা, এরকম ইয়েলো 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 বলছে, বেগুনি বেগুনি ফুল হয়েছে।
নিয়ে যাবো ওইটা। ঝাল।
হ্যাঁ
হ্যাঁ, দুটো তুলে ওখানে আছে।
এই ছোট ছোট তো।
উড়ে বাপরে, সূর্যমুখী লঙ্কাগুলো পাবি নি কোথাও, এক কামড় খেতে পারবি না।
হ্যাঁ এই ছোট্ট পুচকে
আমি একটাও রাখবো। এই তো শসা, ওই তো শসা। দেখ দুটো তিনটে আছে দেখ।
বেগুন দেখাও কচুর থেকে।
এই যে বন্ধুরা বেগুন, গাছের বেগুন, গাছের কাঁচা লঙ্কা, এটা সূর্যমুখী লঙ্কা। এক কামড় একজন খেতে পারবে না,
বাহ কি সুন্দর ভিডিও বানাতে শিখেছে। ক্যামেরাম্যানটা শুধু দরকার।
শুধু ক্যামেরাম্যানটা
ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস করো। এই যে লঙ্কাগুলো, এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি, দেখে নাও।
লঙ্কা
না দেশের বাড়িতে কিন্তু দেখানো হয়নি, ভেতরটা দেখেছি।
দেখা তুমি দেখে বাড়িটা।
না কি করে দেখো, এই বৃষ্টিতে বেরোতে পেরেছি? এখন বৃষ্টিটা থেমেছে,
এই তো একবার এই সময় বাঁধের দিকে আরে চলে যা।
গেলেও হয়, আমার সাথে কেউ না গেলেও হয়।
এই তো কানু হয়েছে, কানু
না না শসাটা দেখাবো। ঢুকেছো কোনটা দিয়ে ঢুকেছো?
কিছু
ঢুকলো কোথা দিয়ে? বলছি ঢুকেছো তোমরা কোনটা দিয়ে?
ওই তো এই দিক দিয়ে ঢুকে।
তাই তো দড়ি মড়ি কি সব আছে তো।
আরে বাগানে ঢুকলে লোক অত বেরিয়ে
যা বাবা, কোথা দিয়ে ঢুকেছে?
একটাই সামনে।
আরে ওরা তুলে খেয়ে নি।
যা শসাটা তুলে নিলি? হয় দা, আমি ফটো ভিডিও করবো, এখানে গাছে আছে বলে। এই যে বেগুন হয়েছে দেখো, এখানেও একটা বেগুন আছে, এখনো আছে বেগুন। ঝি পোকা, আমি যেতেই পারছি না।
পিছনে একবার যা তো বাপে ভিডিও করে উঠবে, চল যা চল যা। না আগে যা না একটু বাপে, চলে চলে একটুখানি ঘুরে আয় না, যাও।
ও চান করবে, ও সাজুগুজু করবে, দাঁড়াও।
পিছনে একা যাবে, যা।
শশা দেখি, শশা কোথায় দেখো এবার।
এই যে
নামো আসতে, আগে নামো, নিচে নামো।
শসা
এই হচ্ছে গাছের শশা দেখো, ভেন্ডি, এই দেখো ওইখানে হয়েছে শশা গাছটা, তুলে নিয়ে এসেছি।
আর ঢেঁড়স, ঢেঁড়স ভেন্ডি।
আমি যেতেই পারছি না এখানে।
সেই সুস্মিতা তাকে দেখবি একবার ভিডিও করা, কি কলা দিয়ে চোখে মুখে মাথায় করে সব ঝিঙে চিচিঙে।
তিনজনে মনে। ও ওয়ালপেপারটা দেখি, এই ভিডিওটা উঠিয়ে গেল।